নাবালিকা ধর্ষণের অভিযোগে এক ব্যক্তিকে আটক করল বাইখোড়া থানার পুলিশ। শুক্রবার রাত আনুমানিক 10 ঘটিকায় বাইখোড়া থানায় জোলাইবাড়ির এক নাবালিকা মেয়ে ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করা হয়। মামলা হাতে পেয়ে কিছু সময়ের মধ্যে ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত পশ্চিম জোলাইবাড়ির বাসিন্দা বিকাশ নম, বয়স 36 নামে অভিযুক্তকে গ্রেফতার করে বাইখোড়া থানার পুলিশ। এই বিষয়ে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস জানান, এই ধর্ষণ মামলা নিয়ে বাইখোড়া থানায় 1 নাম্বার কেসে 65/1/351/1 বিএনএস ফস্কো অ্যাক্টে মামলা লিপিবদ্ধ করা হয়। জানা যায়, এই ধর্ষণ কাণ্ডে অভিযুক্তের স্ত্রী ও একটি সন্তান রয়েছে। অভিযুক্ত বিকাশ নম জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত অবস্থায় রয়েছে বলে জানা যায়। অপরদিকে নাবালিকা মেয়েটি 2 মাসের গর্ভ অবস্থায় রয়েছে বলে জানা যায়। পুলিশ অভিযুক্ত বিকাশ নমকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। শনিবার অভিযুক্তকে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে।
আজকে রাত্র অনুমান 10টা, 10:30 নাগাদ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। কমপ্লেনে পশ্চিম জোলাইবাড়ি থেকে। এই কমপ্লেনের মধ্যে আমরা যে ইনগ্রিডিয়েন্টস পেয়েছি, একটা মাইনর মেয়ের উপর রেপ সংঘটিত হয়েছে এবং ওই মোতাবেক আমরা একটা কেস রেজিস্টার করি এবং সঙ্গে সঙ্গে আসামিকে অ্যারেস্ট করার জন্য আমরা রেড করি, আসামিকে পাই, আসামিকে অ্যারেস্ট করি এবং বর্তমানে আমরা আসামিকে আর মাইনর ভিকটিম গার্লকে মেডিকেলের জন্য প্রেরণ করছি এবং এই বিষয়ের উপর বাইখোড়া পিএস একটা কেস রেজিস্টার করে, যার number Baikhora PS case number 1, section 65 clause 1 oblique 351 clause 1 of BNS and 4 of POCSO Act.
আসামির নাম?
আসামির নাম হচ্ছে বিকাশ নম, বাড়ি পশ্চিম জোলাইবাড়ি, এক জায়গাতেই বাড়ি।
মেয়েটির বাড়ি কোন জায়গায়?
মেয়ের বাড়িও পশ্চিম জোলাইবাড়ি।
স্যার, মেয়েটির নাম?
না, না, মেয়েটার নাম, সরি, এটা আমরা ডিসক্লোজ করতে পারবো না।